সো বন্ধুরা, তোমরা দেখলে গতকালের ভিডিওতে যে আমরা অন্নপূর্ণেশ্বরী মা টেম্পলটা দেখলাম। তো অ্যাকচুয়ালি বলতে ভুলে গেছিলাম যে এই টেম্পলে আসার সময় ব্যাঙ্গালোর থেকে আমরা যে পাহাড়টা অতিক্রম করেছি সেটা হচ্ছে সব থেকে ডেঞ্জারাস ঘাট কর্ণাটকার। তো মা আর আমি দুজনই খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। আর এখন দেখতে পাচ্ছ আমরা আছি কৈলাসাতে। বাবুকে বলেছিলাম যে বাস থেকে নেমে আসো আমাদের সাথে, বাবু বলছে না, মন চাইছে না। তো যাই হোক, মা আর আমি দেখে নিলাম গ্রুপের সাথে। তো এখানে ভিডিও তোলা, ফটো তোলা মানে বড়ই কষ্টসাধ্য। সবাই দেখছি আমরা যাওয়ার আগেই সবাই দেখে আবার ফিরে আসছে, এত স্পিড মানে। আর মা তো একটু পায়ে ব্যথা, তো আমি আস্তে আস্তে মাকে নিয়ে গিয়েছি, আবার নেমেছি। তো যাই হোক, যতটুকু ফটো ভিডিও করা যায় আমি তুলে ধরার চেষ্টা করছি তোমাদের সামনে। তো আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো ডে ফার্স্টে আমরা কোন কোন মন্দির কভার করেছি চেষ্টা করব তুলে ধরার জন্য। পাশে থেকো বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। সো বন্ধুরা, কৈলাসা দেখে আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে দক্ষিণী শ্রী সারদা পীঠম। এটা অষ্টম শতাব্দীতে তৈরি হিন্দু টেম্পল, যেটা আদি শঙ্করাচার্য একটা চন্দন কাঠের মধ্যে মা সরস্বতী রূপে এটাকে প্রতিষ্ঠিত করেছিলেন। তো এখানে কথিত আছে শারদাম্বিকা মা মা সরস্বতী রূপে এখানে অবতরণ করেছিলেন পৃথিবীতে অ্যাজ এ উভয়া ভারতী। তো এখানে আরেকটা কথা কথিত আছে বন্ধুরা, এটা হচ্ছে যে মহাদেব একটা ক্রিস্টাল চন্দ্রমৌলেশ্বরা লিঙ্গ নাকি আদি শঙ্করাচার্যকে গিফট করেছিলেন। তো এই লিঙ্গের সাথে সাথে এখানে কথিত আছে যদি মা সরস্বতীর পুজো সবাই করেন তাহলে এরই সাথে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আর তার সাথে পার্বতী লক্ষ্মী সরস্বতী এই ছজন দেবদেবীর আশীর্বাদ প্রাপ্ত হবে। তো বাচ্চারা যদি এখানে হাতে করে দেয় তাহলে মানা আছে ওরা বিদ্যা বুদ্ধি দিয়ে লাভবান হন।
তো এই ছিল এর পেছনে ইতিহাস। আর তাই করতে করতে আমরা চলে আসলাম প্রসাদ রুমে। তো এখানে আমরা প্রসাদ গ্রহণ করব, ফ্রি প্রসাদম সবার জন্য। দেখো বন্ধুরা, এখানে বসার সিস্টেম আছে, যারা বসতে পারবে না অসুবিধা আছে তারা চেয়ার টেবিলে বসতে পারবে, আবার আমাদের এরকম নিচে বসার জায়গা আছে। তো কোনো কথা নেই, যারা পরিবেশন করতে আসছেন প্রসাদ, মানে কোনো কথা নেই, ওরা যা বাস দিয়ে দিয়ে চলে যাচ্ছে এরকম। তো একটু পরে আমি একটা ভিডিও ক্লিপ দিয়েছি, দেখো। তো এটা হচ্ছে একটা পায়েসের মতো, আর তারপর দেবে প্লেন রাইস, সাম্বার, সব একসাথে দিয়ে চলে যাচ্ছে ওরা, কিছু বল বলতেও পারছি না। তার মধ্যে আবার দিয়েছিল কার্ড, তো সেটা আবার আমি গ্লাসে নেবো ভেবেছিলাম, কিন্তু গ্লাসে দেয়নি, মানে যাই তুমি নেবে সব ডিশের মধ্যে নিতে হবে এরকম। তারপর প্রসাদ নিয়ে আমরা আবার বাসে উঠে পড়লাম, তো যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। তো আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে বন্ধুরা, তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা, বাই বাই। সো বন্ধুরা, আমরা এই টেম্পলে তো আসলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা দেবীকে দর্শন করতে পারিনি, কারণ ওই দিন ছিল একটা মহা ফেস্টিভ্যাল। কেরালা থেকে অনেক কেরালার মানুষ এখানে এসেছিল, দর্শনার্থীদের প্রচুর ভিড় ছিল। রাত্রি বাজে দশটা, প্রায় সাড়ে দশটা, আমরা এক ঘন্টা ওয়েট করেছিলাম, তখন এগারোটা সাড়ে এগারোটা, তারপরেও আমরা দর্শন করতে পারিনি। তারপর আমাদের যদি এখানে দেরি হয়ে যায়, বাকি প্ল্যানগুলো, বাকি জায়গাগুলোর দর্শনে আমাদের ব্যাঘাত ঘটবে, তাই সবাই প্ল্যান করলাম না যাক আমরা আর এখানে দর্শন করব না।
তো যাই হোক, কথিত আছে এই টেম্পলটা পরশুরামের তৈরি সাতটা দেবতা স্থানের মধ্যে এটা একটা অন্যতম। মা পার্বতী মূকাম্বিকা নামে এখানে পূজিত হন। আর এই মন্দিরটা সৌপর্ণিকা নদীর তীরে অবস্থিত। কথিত আছে এই নদীটা কোনোদিনই ড্রাই হয় না।
ও আয়ো, কিচ্ছু তো না, আমরা অনেক দূরে আছি, জলটা আইতাছে।
তাহলে এখানে থাক, জলটা এখানে আইব।
এত এত দূরে এলে বালু থাকবো জলের লগে, শুধু বালু।
হ্যাঁ, কিচ্ছু তো না।
আতলো পাউডি জুতাকে আতলো। জয়রাম। হ্যাঁ
আর তুমি লেখ না।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মুখ দিবা এই জল। একটা কয়েন আছে নি, একটা হাত লাও, একটা আছে নি বা দুইটা। মা তারা কি তো জানে, আর একটু কাছে গেলে কি তো। মা আরব সাগর।
ওম শান্তি।
এদিকে দাঁড়াও, একটা ফটো ভিডিও তুলি। এদিকে আয়, এদিকে দাঁড়াও না, দাঁড়াও, স্ন্যাপ লই।
এদিকটা তুল, এদিকটা সাগরের দিক।
হ হ
হ্যাঁ হ্যাঁ
মা একটু এদিকে আয়। হুম চাও, ওই টেম্পলটা লিয়ে তুলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেম্পল টেম্পল না।
মা এদিকে
হ্যাঁ,
তুলুম, চলো জায়গা।
ও দাঁড়াও,
আমরা এলাম করাল বিচে। তো করাল বিচে এই অবস্থা, ভোরবেলা এলাম আমরা, চাঁদ এখন অস্ত গেছে না। আর ওই টেম্পল মুরুদেশ্বর, মুরুদেশ্বর শিবার টেম্পল স্ট্যাচু সব আছে। এবার আমরা জামুগা। চলো মা, চলো চলো চলো।
বাবুর ভালো লাগছে নি আইসো যা
হ্যাঁ,
মাগো।
এটা কি সমুদ্র ইয়া মহাদেবের মূর্তি?
হ্যাঁ,
বা
পৃথিবীর দ্বিতীয় উচ্চতম। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ছয়টা বেজে আছে না। ঠাকুমা বাবুরে সমুদ্র টাচ করে না, কি জ্বালা যন্ত্রণা রে ভাই। গ্রুপের লগে আইলে এইটাই মানে তাইসে তাইসে সব করানো লাগে, আরামসে গেজায় গুজায় কিছু করানোর টাইম নেই, যেটা আমার পরিবারের সবাই হারে না, তারা গেজায় গুজায় জিনিস দেখতে ভাল লাগে, তাই সে দেখবো তারা রয় না। আরো আরো সোজা আরো কেমন লাগছে আরব সাগর দেখছো? ওই শিবের মূর্তি এটা সকালবেলা যখন যেমন আমরা দেখবা এটা কত বড়, এটা ছবি নেই তো মানুষ পাগলে থাকে। পৃথিবীর দ্বিতীয় উচ্চতম শিবের এমন মূর্তি আর।